ঈদে বাংলাদেশে কোন সিনেমা রিলিজ পাবে, সরি কোন নয়, কোন কোন সিনেমা রিলিজ পাবে, সেগুলোর জন্য লটারি হবে। এই কথা তো আমরা মোটামুটি শুনতে পাচ্ছিলাম, কানাঘুষোয় শোনা যাচ্ছিল, এগুলো নিয়ে প্রচুর কন্টেন্টও তৈরি হয়েছে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে বাছাই করার জন্যে সেই সিনেমাগুলোকে তো থাকতে হবে। মানে ধরে নাও 10টা কমলা লেবু রাখা আছে, আমি সেখান থেকে 4টে সেরা সেরা কমলা লেবু বাছবো। তো সেই কমলা লেবুগুলো আমার বাছার জন্য 10টা কমলা লেবু তো আগে থাকতে হবে। যদি দেখি সেই 10টা কমলা লেবুই নেই, তাহলে আমি বাছবো কোথা থেকে? জোকস অ্যাপার্ট, আমি উদাহরণ দিলাম। বন্ধুরা, যেটা শোনা যাচ্ছে ধীরে ধীরে এক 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 করে সব সিনেমাই গায়েব হয়ে যাচ্ছে কুরবানি ঈদ থেকে, শুধুমাত্র তুফান বাদে। মানে এখন কথাটা তাহলে এরকম একটা বিষয় এসেই দাঁড়াচ্ছে যে লটারিটা হবে কাদের মধ্যে, মানে অ্যাকচুয়ালি লটারিটা কোন কোন সিনেমার মধ্যে হবে। রিসেন্ট টাইমে যে সিনেমাটাকে নিয়ে বাকি অন্যান্য, মানে তুফানের পরে যে সিনেমাটাকে নিয়ে একটু বেশি হাইপ ছিল বাংলাদেশের ছবির মধ্যে, তোমরা জানো আমি কোনো ছবির নাম নেব না, কারণ আমি কাউকে হার্ট করতে চাই না, সবাই কষ্ট করে ছবি তৈরি করেন, সেই ছবিটাও নাকি শোনা যাচ্ছে পোস্টপন্ড হতে পারে। এবং বেশ কিছু বিশ্বস্ত সূত্র থেকেই খবরটা আসছে। আমি কিন্তু কখনোই বলছি না ছবিটা পোস্টপন্ড হবেই, কিন্তু হবার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে নাকি, এরকম শোনা যাচ্ছে। তো তুফানের পরে ওই পার্টিকুলার ছবিটাকে নিয়েই দর্শকের মধ্যে একটু আগ্রহ ছিল, সেই ছবিটাও যদি পোস্টপন্ডের দিকে এগোয় তাহলে আর দর্শক তুফান ছাড়া কিছুই তাদের চিন্তা ভাবনার মধ্যে আর মানে আসার কোনো জায়গাই থাকবে না। তুফান একাই রাজত্ব করবে কুরবানি ঈদে। ঠিক যেমনটা আমরা দেখতে পেয়েছিলাম আগের বছর কুরবানি ঈদে প্রিয়তমা রাজত্ব করেছিল। একটা জিনিস মাথায় রাখতেই হবে আমাদের, প্রিয়তমার সময় কিন্তু স্ট্রং কম্পিটিটর হিসেবে দুজন ছিল, প্রিয়তমার সঙ্গে সুরঙ্গ ছিল, প্রহেলিকা ছিল। আমরা জানি এই দুটো সিনেমা প্রিয়তমার ধারে কাছেও বিজনেস করতে পারেনি, বাট আলোচনার মধ্যে ছিল। এইবারে 2024-এর কুরবানি ঈদে দেখতে পাচ্ছি আলোচনা হওয়ার মতন সিনেমাগুলোই টুকটুক টুকটুক করে সরে যাচ্ছে। ব্যাপারটা আসলে দাঁড়াচ্ছে কি, হল পাওয়া নিয়ে সমস্যা হবে বলে কি প্রডিউসার্সরা রিস্ক নিতে চাইছেন না, নাকি সত্যিই ছবি রেডি হয়নি? দেখো, কিছুদিন আগে তোমরা আরও একটা ছবির নাম জানো, আমি ছবির নাম মেনশন করছি না, আরিফিন শুভ যে ছবিটির মুখ্য চরিত্রে অভিনয় করছিলেন, সেই ছবিটা লিস্ট থেকে বেরিয়ে গেল। ছবির কাজ কমপ্লিট হয়নি বলে তারা মেকার্সদের তরফ থেকে মোস্ট প্রবাবলি জানানো হয়েছিল, আমি শিওর নই, তবে এটা তো খবর এলো যে সেই ছবিটা বেরিয়ে যাচ্ছে তালিকা থেকে। আচ্ছা, এখন আবার শোনা যাচ্ছে যে ওই আরিফিন শুভর সমসাময়িক যিনি আরও একজন নায়ক আছেন, যাকে নিয়ে একটু আধটু আলোচনা বেশ আলোচনা হয় বাংলাদেশে, তার ছবিটাও নাকি সরে যাচ্ছে। তাহলে তো রাজত্ব একারই চলবে মেগাস্টার শাকিব খানের, আর তো কোনো জায়গা নেই, তাই না?
যাই হোক, তোমাদের কি বক্তব্য, এটা কি মনে হচ্ছে? যদি এই প্রত্যেক কটা ছবি সরে যাচ্ছে তাহলে কি সত্যি মেকিং এর ইনকমপ্লিট থাকার জন্য তারা সরে যাচ্ছেন, নাকি অন্য কোনো কারণ হতে পারে? সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।